আস্তে। আরে। হ্যাঁ, হ্যাঁ। আরে। থামেন। প্রিয় দর্শক, দেখতে পেরেছেন, সে জিকির করে, হে হে, হুম হুম, হা হা। এই যে জিকির, এটা কি জিকির? এটা কি জিকির হতে পারে? জিকির হচ্ছেন আফদালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর জিকির। অথবা আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আচ্ছা, এটা কি? এটা কি তুমি কি নাটক করতেছো? তুমি কালো টুপি লাগিয়ে কি অভিনয় করতেছো, শুটিং করতেছো, টক শো করতেছো? এটা কি রে ভাই, কি এটা? কি আজীব ব্যাপার। আমি বলবো, রেজভী সাহেবকে বলবো, একটু থামেন, কোরআন হাদিস গবেষণা করেন। হ্যাঁ, আপনি জিকির দুই প্রকার, জিকরে জলি, জিকরে খফি। জিকরে জলি যেটা, সেটা হচ্ছে উচ্চস্বরে জিকির, আল্লাহ, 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 জিকরে জলি। হ্যাঁ বলেন, মানুষ যখন জিকির করবে, কলবের দিকে খেয়াল করে, গুনার কথা খেয়াল করে জিকির করবেন, অবশ্যই আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। জিকির হচ্ছেন গুনাহ মাফের হাতিয়ার। জিকির হচ্ছেন, আপনি জিকির করবেন, গুনাহ মাফ হয়ে যাবে। আর আপনি এটা কি জিকির? আপনি কি যদি জিকিরে খফি করেন তে, আর ভাই, এটা কি? জিকিরে খফি করতে হবে চক্ষু বন্ধ করে, মাথাটা ঝুঁকিয়ে কলবের দিকে, বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, এটা কালব। কালবের দিকে খেয়াল করে এইভাবে, এইভাবে আপনি চক্ষু বন্ধ করে আপনি জিকির করবেন। আপনি হুম হুম কি শুরু করছেন? ব্যঙ্গ করে আপনি? ইসলামটাকে বাবার বাড়ি থেকে কিনে নিয়ে আসছেন মিয়া? এই মিয়া, ইসলাম কোত্থেকে আনছেন আপনি? মদিনার ইসলাম এটা, এটা মনগড়া ইসলাম না। প্রিয় দর্শক, আমি বলবো, জিকির করবেন, ভালো কথা, কোরআন হাদিস মতে জিকির করবেন, ইসলামের সরাসরি মতে জিকির করবেন। প্রিয় দর্শক, আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুক। ভিডিও শেয়ার দিয়ে সাথে থাকুন।